কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের ইতিহাসের চতুর্থ অধ্যায় প্রথম বিশ্বযুদ্ধ এবং গান্ধীজি থেকে সম্পূর্ণ নোটস প্রোভাইড করব। এখানে মোট 10টি প্রশ্ন আছে, তোমরা সম্পূর্ণভাবে এই 10টি প্রশ্ন লিখে নেবে। আর একটা কথা বলি তোমাদের, ছোট্ট কথা, যে এই নোটগুলো আমি একবার তৈরি করেছিলাম, কারণবশত আমার কাছে ডিলিট হয়ে গেছিলো, নতুন করে আবার লিখতে হয়েছে। তাই অনেক সময় কী করেছি আমি, মোটা পয়েন্টের নিচে যে ABC লিখতে হয় এগুলো আবার নতুন করে এডিট করে লিখতে হতো, তো সেগুলো বাদ দিয়ে আমি পরপর লিখে নিয়েছি কোনো কোনো নোটে, সবগুলোতে না। তো সেগুলো আমি বলার সময় তোমাকে বলে দিব, তুমি ঠিক করে নেবে। আর দ্বিতীয়ত হয়তো কমেন্টে তোমরা বলবে স্যার পিডিএফ দিয়ে দেন, পিডিএফ দেন। তো আমি তোমাদের একটা কথা বলি, খুব তাড়াতাড়ি একটা ভিডিওতেও হয়তো বলে দেবো যে আমি কেন পিডিএফ দিই না। অনেক সময় দিই, বেশিরভাগ সময় পিডিএফ দিতে চাই না কেন, আমি নিজে একটা ফিলোসফি বা দর্শনে বিশ্বাস করি, যে দর্শনের জন্য বা যে ফিলোসফির জন্য আমি মনে করি যে আমার উচিত তোমাদের এভাবে লিখে নেওয়া। আবার তোমরা ওয়েট করতে পারো, আমি কোনো এক ভিডিওতে বলে দিব, তাই না? চাইলে আমি পিডিএফটা দিতে পারতাম, কিন্তু সেই কারণে আমি পিডিএফটা প্রোভাইড করি না। তোমাদের আমি ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো সেটা। তো চলো সুন্দর করে যত্ন করে স্ক্রিনশট নয় বা খাতা কলম নিয়ে বসো, ঠিক আছে? সময় অনেক কম, তোমরা সুন্দর করে জিনিসগুলো গুছিয়ে লিখে নিও। তো চলো শুরু করা যাক।
এটা আমাদের প্রথম পেজ, দেখে রাখতে পারো। সুন্দর করে তোমরা খাতা পেন নিয়ে রেডি থেকো, আমরা ক্লাসগুলো লিখতেই শুরু করি। আমরা class 12 4th semester history 4th chapter আমরা সবাই জানি, অধ্যায়ের নাম দিয়েছি প্রথম বিশ্বযুদ্ধ এবং গান্ধীজি, তার সম্পূর্ণ নোটস তোমাদের প্রোভাইড করব নিচে। আর এখানে আমার একটি গল্পের লাইন দিয়েছি, পড়লে পড়তে পারো, আমি একবার পড়িয়ে শোনাই। একদিন সন্ধ্যাবেলায় পৃথিবীর সব আলো নিভে যাবে, সেই সন্ধ্যা রাত্রে পাথরে পাথর ঘষে আমি আগুন আবিষ্কার করব, কেননা বিশ্বযুদ্ধের দায় মাথায় নিয়ে অন্ধকারে কি বসে থাকা যায়? এটা আমার লেখা। তো চলো শুরু করা যাক। নোটস কি কি আছে। প্রথম প্রশ্নটা তোমরা লক্ষ্য করো। প্রথম প্রশ্নটা লক্ষ্য করো, সত্যাগ্রহের আদর্শ বলতে কি বোঝায়, অথবা টিকা লেখো Satyagraha অথবা গান্ধীজি Satyagraha, অবশ্যই এটা রেডি রাখবে। এমনকি যাদের দর্শন বা ফিলোসফি আছে তারাও অবশ্যই এই প্রশ্নটা তোমাদের লাস্ট অধ্যায়গুলোতে এটা কাজে লাগিয়ে দিতে পারো। ওখানে গান্ধীজি যে Satyagraha ব্যাপারগুলো আছে তোমরা এই নোটটা লিখলেই হবে। তো চলো লিখি, এভাবে পয়েন্ট করে লিখবে। Satyagraha হলো মহাত্মা গান্ধীর সৃষ্টি এক অহিংস আন্দোলনের আদর্শ, যেখানে সত্য, প্রেম, আত্মবল ও আত্মকষ্টের মাধ্যমে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা হয়। ঘৃণা বা প্রতিশোধ নয়, বরং হৃদয়ের পরিবর্তনের মাধ্যমে প্রতিপক্ষকে জয় করাই হলো সত্যাগ্রহের মূল লক্ষ্য। তারপরে আমরা পয়েন্ট করব সত্যাগ্রহের আদর্শের উৎস। এখানে লিখবে দক্ষিণ আফ্রিকায় বর্ণ বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে গান্ধীজি এই আদর্শ গঠন করেন। তো এ নাম্বার দিয়ে তোমরা লিখতে পারো। বি নাম্বারে লিখবে লিও টলস্টয়ের the kingdom of God is within you সত্য ও অহিংসার ধারণা পায়।
3 নম্বরে পয়েন্ট করে লিখবে, মানে সি দিবে, সি দিয়ে লিখবে জন রাস্কিনের আনটু the last নৈতিকতা, শ্রম ও সমাজসেবার শিক্ষা। ডি পয়েন্ট দিয়ে লিখবে হেনরি ডেভিড থোরোর সিভিল ডিসওবিডিয়েন্স, অহিংস অসহযোগের ধারণা। এটা গান্ধীজি পেয়েছিল, এখানে আমি সি ডি লিখিনি, তোমরা অবশ্যই লেখার চেষ্টা করবে। তারপরে 2 নম্বর মূল পয়েন্ট করবে সত্যাগ্রহের মূল ধারণা। এখানে লিখবে সত্য হলো ইতিবাচক শক্তি, যেখানে ভালোবাসা, দয়া, নিঃস্বার্থতা ও নির্ভীকতা থাকে। অসত্য হলো ঘৃণা, হিংসা, বিদ্বেষ ও স্বার্থপরতার প্রতীক। সত্য ও অহিংস এই দুটি সত্যাগ্রহের ভিত্তি। উদ্দেশ্য পয়েন্ট করে লিখবে সত্যের শক্তিতে অসত্যকে জয় করা। এভাবে পয়েন্ট করে তোমরা লিখতে থাকবে। 3 নম্বরে পয়েন্ট করবে অহিংস এবং সত্যাগ্রহের সম্পর্ক। এখানে তোমরা লিখবে অহিংস সত্যাগ্রহের ধারণা প্রাণ, এটি দুর্বলতা নয়, বীরত্বের লক্ষণ। প্রতিপক্ষকে আঘাত না করে নিজে দুঃখ কষ্ট সয়ে সত্য প্রতিষ্ঠার চেষ্টা করা হয়। সয়ে মানে সহ্য করে লিখতে পারো। ঘৃণা না থাকা, এটাই সত্যাগ্রহের সবচেয়ে বড় গুণ। 4 নম্বরে লিখবে সত্যাগ্রহের গুণাবলী। গুণাবলীর মধ্যে এ লিখবে এ সত্য কমা প্রেম ও ন্যায়ের প্রতি সম্পূর্ণ বিশ্বাস। বি এ লিখবে ঘৃণা বা প্রতিশোধ বোধ নেই, কষ্ট, নির্যাতন ও অপমান হাসি মুখে সহ্য করার ক্ষমতা, আত্মসংযমী, নৈতিকভাবে দৃঢ় ও সাহসী ব্যক্তিত্ব একজন সত্যাগ্রহীর গুণাবলী হবে। সত্যাগ্রহীর হবে কিন্তু, সত্যাগ্রহের নয়। সত্যাগ্রহী বলে লোকটা যারা Satyagraha পালন করবে। 5 নম্বরে দেখব রাজনীতিতে সত্যাগ্রহের প্রয়োগ কীভাবে গান্ধী করেছিলেন। রাজনীতিতে Satyagraha কঠিন হলেও গান্ধীজি মনে করতেন এ Satyagraha হলো আত্মার শক্তি বা সোল ফোর্স ও প্রেমের শক্তি লাভ ফোর্স। বি হিংসার পথ কাপুরুষের, অহিংসার পথ বীরের। সি প্রেমের দ্বারা ঘৃণাকে, সত্যের দ্বারা অসত্যকে আর আত্মত্যাগের দ্বারা হিংসাকে পরাজিত করা যায়। তা এটা প্রশ্ন লাস্টে গিয়ে লিখবে ভারতের স্বাধীনতা সংগ্রামে এই Satyagraha ব্যাপক সাফল্য লাভ করে। তারপর 2 নম্বরে তোমরা লিখবে অসহযোগ আন্দোলন কেন প্রত্যাহার করা হয়, অথবা পরীক্ষায় প্রশ্ন আসতে পারে চৌরি চৌরার ঘটনা কি বা গান্ধীজির অসহযোগ আন্দোলন প্রত্যাহার করার পেছনে কি কারণ ছিল। ভূমিকা পয়েন্ট করবে। ভূমিকা পয়েন্ট করে লিখবে 1920 সালে মহাত্মা গান্ধীর নেতৃত্বে অসহযোগ আন্দোলন শুরু হয়। লক্ষ্য ছিল অহিংস উপায়ে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে দেশব্যাপী প্রতিবাদ গড়ে তোলা। কিন্তু 1922 সালের প্রথম দিকে একটি বড় হিংসাত্মক ঘটনার পর গান্ধীজি মনে করেন আন্দোলন সঠিক পথে চলছে না, তাই তিনি প্রত্যাহার করেন। চৌরি চৌরির ঘটনা পয়েন্ট লিখবে 5 ফেব্রুয়ারি 1922। গোরক্ষপুর জেলার চৌরি চৌরির অসহযোগ আন্দোলনের সময় পুলিশ সত্যাগ্রহী নেতা ভগবান আহিরকে গ্রেফতার করলে স্থানীয় মানুষ প্রতিবাদে থানার সামনে জড়ো হন। পুলিশ কোনো সতর্কতা ছাড়াই জনতার উপর গুলি চালায়। এতে উত্তেজিত জনতা ভয়ানক প্রতিক্রিয়া দেখায় এবং থানায় আগুন ধরিয়ে দেয়। এই আগুনে 22 জন পুলিশকর্মী মারা যান। এই ঘটনা ছিল সম্পূর্ণ হিংসাত্মক এবং গান্ধীজি অহিংস নীতির সম্পূর্ণ পরিপন্থী। এই কারণে এই ঘটনার প্রভাব ছিল ব্যাপক। ক্লাসে এইগুলো বলেছি, ক্লাসে যে শব্দগুলো আমি উচ্চারণ করছি সেগুলোই এখানে আমি ব্যবহার করছি, তাই ক্লাসগুলো দেখা অবশ্যই জরুরি। আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো ক্লাসগুলো, তোমরা যারা ক্লাস দেখোনি অবশ্যই ক্লাসগুলো দেখবে।
2 নম্বর পয়েন্ট করবে অসহযোগ আন্দোলন প্রত্যাহারের প্রধান কারণ। 1 নম্বর অহিংস নীতির লঙ্ঘন। গান্ধীজির কাছে অহিংসা ছিল আন্দোলনের প্রাণ, কিন্তু Chauri Chaura র মতো হিংসাত্মক ঘটনার মাধ্যমে স্পষ্ট হয় যে কিছু অংশে আন্দোলন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। গান্ধীজি বিশ্বাস করতেন অহিংস আন্দোলনে হিংসা ঢুকলে আন্দোলনের নৈতিক শক্তি নষ্ট হয়ে যায়। বি, জনগণের ধৈর্য কমে যাওয়া। দীর্ঘদিন ধরে স্কুল কলেজ বন্ধ থাকায় শিক্ষার্থীরা এবং তাদের অভিভাবকরা সমস্যায় পড়ছিলেন। চাকরিজীবী এবং সাধারণ মানুষও আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছিলেন, ফলে আন্দোলনের প্রতি সামগ্রিক উৎসাহ কিছুটা কমছিল। সি নাম্বারে আমরা বলবো দেশীয় প্রতিষ্ঠান ও খদ্দর ব্যবহারের আগ্রহ হ্রাস, এখানে লিখেছি, তোমরা লিখে নেবে। তারপরে আন্দোলন প্রত্যাহারের সিদ্ধান্ত, এখানে আমরা আন্দোলন প্রত্যাহারের সিদ্ধান্ত সুন্দরভাবে লিখে দিয়েছি, এটা তোমরা লিখে নেবে ভিডিওটা পজ করে। তারপরে 3 নম্বরে গান্ধীজি কিভাবে আইন অমান্য আন্দোলনের সূচনা করেন, তিনটে প্রশ্ন, অথবা গান্ধীজি কবে কেন ডান্ডি অভিযান করেন, এটা হলো আমাদের 3 নম্বর প্রশ্ন। আমরা সুন্দর করে পয়েন্ট করেছি, ভূমিকা পয়েন্ট করে এখানে সুন্দরভাবে লিখেছি, তোমরা এটা সুন্দরভাবে লিখতে থেকো পজ করে ভিডিওটা। তারপরে 2 নম্বর পয়েন্ট আমরা করেছি ডান্ডি অভিযানের উদ্দেশ্য। 1 নম্বর রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট, এ নাম্বার সেই রাজনৈতিক অর্থনৈতিক সংকটের মধ্যে লিখেছি 1929 সালে বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা, ব্রিটিশের কড়া করনীতি, সশস্ত্র বিপ্লবী দমন, এসব কারণে অসন্তোষ বাড়ছিল। বি নম্বর 11 দফা দাবির অগ্রাহ্য, এখানে এটা লিখবে। তারপরে সরকার সেগুলোকে উপেক্ষা করে কি করে লবণ কর ভেঙে জনসাধারণকে ঐক্যবদ্ধ করে। তারপর সি নম্বর পয়েন্ট এটা করবে, জনসাধারণকে ঐক্যবদ্ধ করা। গান্ধীজি মনে করতেন লবণ হলো দরিদ্রের অধিকার, লবণ আইন ভঙ্গ করলে সাধারণ মানুষ স্বাভাবিকভাবে আন্দোলনে যুক্ত হবে। 3 নম্বর ডান্ডি অভিযানের প্রস্তুতি ও ঘোষণা, এটা মোটা পয়েন্টের মাধ্যমে তোমরা এটা লিখবে। এটা লেখা হয়ে গেলে 4 নম্বর পয়েন্ট করবে তোমরা যাত্রাপথ, 12ই মার্চ তো 5 এপ্রিল 1930। যাত্রাপথে এটা লিখবে, 12 মার্চ সকাল থেকে গান্ধীজি 78 জন অনুসারী নিয়ে সবরমতী আশ্রম থেকে ডান্ডির পথে বের হলো। এই ব্র্যাকেট যেগুলো আছে সেগুলো না লিখলেও চলবে। ব্র্যাকেটগুলো কেন দিয়ে জানো, মানে কিছু কিছু আবার মানে মহাজ্ঞানী এসে কমেন্টে লিখে দিতে পারে যে 78 না 79 হবে, 71 হবে, তাই না? তো তারা কিছু কিছু আছে এরকম করে কমেন্ট করে, তার জন্য লিখে দিতে হচ্ছে, কারণ অ্যাকুরেট যেটা বই আছে সেটা লিখলেই হলো, তোমাকে অতটা খুঁটিয়ে লিখতে হবে না। তো তাই আমি ব্র্যাকেট দিয়ে যাতে করে দায়মুক্ত থাকতে চাই, কেউ আবার এসে আমাকে কমেন্টে না বলুক, কারণ এর আগেও হয়েছে এই ব্যাপারটা। যাক, এই দীর্ঘ পদযাত্রা প্রায় 241 মাইল, 200 প্লাস মাইল যাত্রাপথে হাজার হাজার লোক গান্ধীজিকে সম্ভাষণ জানান। সংবাদপত্রে খবর প্রচারিত হয়ে দেশ বিদেশে আলোড়ন সৃষ্টি হয়। সরোজিনী নাইডু সহ অনেক জাতীয় নেতা যুক্ত হন। সাধারণ মানুষকে চাকরি বর্জন করা দেওয়া, সত্যাগ্রহে প্রস্তুত বলতে হওয়া এই পদযাত্রা ইতিহাসে ডান্ডি মার্চ নামে খ্যাত। বা ডান্ডি মার্চ কাকে বলে এটাও যদি আসে তা এই পয়েন্টটা তোমরা উত্তরে লিখতে পারো।
তারপরে লবণ আইন ভঙ্গ, এটা পয়েন্ট করবে 5 নাম্বার। লবণ আইন ভঙ্গের মধ্যে এটা লিখবে 5 এপ্রিল গান্ধীজি ডান্ডি পৌঁছান, 6 এপ্রিল তিনি নিজ হাতে সমুদ্রের জল থেকে লবণ তৈরি করে লবণ আইন ভঙ্গ করেন। এরপর হাজার হাজার সত্যাগ্রহ একইভাবে লবণ প্রস্তুত করে আইন করেন। এইভাবে আইন অমান্য আন্দোলন আনুষ্ঠানিকভাবে সূচনা হয়। তোমরা দাড়ির পর থেকে লেখা কিন্তু শুরু করে দেবে, বারবার বলছি দাড়ির পর লেখা শুরু করে দেবে। এখানে আমরা কারণবশত লেখাটা একটু নিচে হয়ে গেছে, তোমরা দাড়ির পর লেখা শুরু করবে। 6 নম্বর ডান্ডি অভিযানের গুরুত্ব, গুরুত্বতে 1 নম্বর পয়েন্ট করবে সর্বস্তরে মানুষের ঐক্যবদ্ধ হওয়া, ওইখানে লিখবে এই পয়েন্টটা। বি নাম্বারে লিখবে স্বাধীনতা সংগ্রামের নতুন অধ্যায়, এখানে কে কি বলেছিল এটা সুন্দর করে আমরা দিয়েছি, লিখবে, কলম চেঞ্জ করতে পারো। সি নম্বর অহিংস সংগ্রামের বিশ্বব্যাপী স্বীকৃতি, এখানে এভাবে লিখবে, পয়েন্ট করবে। আইন অমান্য আন্দোলনের কারণ ও মূল কর্মসূচি আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন একটু লক্ষ্য করো, আজকের 4 নম্বর প্রশ্নটা এভাবে শুরু করবে। আন্দোলনের প্রধান কারণ দেওয়া আছে, আন্দোলনের শুরু হওয়ার পেছনে এই কারণগুলি ছিল। 1 নম্বর সাইমন কমিশনের ব্যর্থতা, এই একটা বড় পয়েন্ট আছে, তোমরা লিখবে। 2 নম্বর পয়েন্ট করবে পূর্ণ স্বরাজের দাবি। 3 নম্বরে পয়েন্ট করবে অর্থনৈতিক মন্দা। 4 নম্বরে পয়েন্ট করবে নুনকর। সুন্দর করে এগুলো খাতায় লিখতে থাকবে। আমি ভিডিও পজ করো, পজ করে ভিডিও লিখতেই থাকো, তোমরা একটু থামিয়ে দিয়ে ভিডিওটা লিখবে। মূল কর্মসূচি এবং ঘটনা, এটা পয়েন্ট করে তোমরা এটা লিখে নেবে। তারপরে পয়েন্ট করবে বর্জন, কি কি বর্জন করা হয়েছিল এটাও লিখে নেবে। গুরুত্ব এবং ফলাফল, এটা পয়েন্ট করবে। গুরুত্ব এবং ফলাফল এই পয়েন্ট করার পর এই সুন্দর করে তোমরা লিখতেই থাকবে। তারপর নারীর ভূমিকা, আলোচনা শুরু, এগুলো পয়েন্ট কিন্তু তোমরা নাম্বারিং করে পয়েন্ট করবে। স্বাধীনতার ধারণা, এই আন্দোলন দেশের মানুষের মনে পূর্ণ স্বাধীনতার এই লক্ষ্যটি আরও মজবুতভাবে গেঁথে দেয়। 5 নম্বরে একটা লিখবে চম্পারণ Satyagraha 1917, টিকা লেখো চম্পারণ Satyagraha, প্রশ্নটা আসেনি, টিকা লেখো চম্পারণ Satyagraha, এটা লিখবে। চম্পারণ Satyagraha ছিল মহাত্মা গান্ধীজির ভারত চালানো প্রথম সফল অহিংস গণ আন্দোলন বা Satyagraha. এই আন্দোলন বিহারের চম্পারণ জেলা নীল চাষিদের উপর ব্রিটিশ নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে হয়েছিল। তারপরে পয়েন্ট করবে আন্দোলনের কারণ, কারণ 1 নম্বর লিখবে তিন কাঠিয়া প্রথা, সুন্দর করে লিখবে। তারপর ক্ষতিপূরণ ও কর বৃদ্ধি, এরপরে পয়েন্ট করবে রাজকুমার শুক্লার আহ্বান, এই পয়েন্টটা সুন্দরভাবে তোমরা লিখে নেবে। তারপর Satyagraha ও সাফল্য, এই পয়েন্ট করে এখানে লিখবে গান্ধীজির আগমন, কবে আসছিলেন গান্ধীজি, প্রথম Satyagraha গান্ধীজি কবে করলেন, ব্রিটিশের পিছু হটা, তারপরে ফলাফল পয়েন্ট করে সুন্দর করে তোমরা লিখতে থাকবে। তারপরে গুরুত্ব পয়েন্ট করবে, গুরুত্ব পয়েন্ট করে প্রথম সাফল্য, সত্যাগ্রহের পরীক্ষা, গণভিত্তিক আন্দোলন, এটা লিখবে। তারপর টিকা লেখো খেদা Satyagraha, যেটা গান্ধীজির তিনটি সত্যাগ্রহের মধ্যে, আর সত্যাগ্রহের ধারণা কি, এটা কিন্তু অবশ্যই তোমরা রেডি রাখতে পারো। তারপর দেখো খেদা Satyagraha ছিল মহাত্মা গান্ধীজির নেতৃত্বে পরিচালিত ভারতের প্রথম কৃষক Satyagraha এবং দ্বিতীয় সফল গণ আন্দোলন। 1918 সালে গুজরাটের খেদা জেলা কৃষকদের খাজনা মকুবের দাবিতে এই আন্দোলন শুরু হয়েছিল। তারপর দেখো আন্দোলনের কারণ, এভাবে আন্দোলনের কারণ খরা ও ফসলহানি প্রথম 1 নম্বরে পয়েন্ট করবে, 2 নম্বরে পয়েন্ট করবে রাজস্ব নীতি, 3 নম্বরে তোমরা পয়েন্ট করবে সরকারের অনমনীয়তা, 4 নম্বরে পয়েন্ট করবে গান্ধীজির হস্তক্ষেপ। 2 নম্বরে বড় পয়েন্টের মধ্যে আমরা লিখব Satyagraha ও সফলতা, সত্যাগ্রহের শপথ, এটা তোমরা এখানে এসে লিখে নেবে। তারপরে আইন অমান্য কিভাবে হলো এটা লিখবে, বল্লভভাই প্যাটেলের ভূমিকা, তারপরে পয়েন্ট করবে সরকারের পিছু হটা, তারপর এগুলো এবিসির মধ্যে রাখতে পারো, এগুলো সাব পয়েন্ট। তারপর গুরুত্ব, 3 নম্বরে গুরুত্ব পয়েন্ট করে এই গুরুত্বের এ নাম্বার কৃষক আন্দোলন, বি নাম্বার প্রথম অসহযোগ আন্দোলন, সি নাম্বার নেতৃত্বের প্রতিষ্ঠা, আর ডি নাম্বার বলতে পারো গণভিত্তিক সংগ্রাম, এটা তোমরা লিখতেই পারো। তারপর টিকা লোকো আহমেদাবাদ Satyagraha বা আহমেদাবাদের মিল স্ট্রাইক যেটা আছে 1918, এটাতে তোমরা আহমেদাবাদ Satyagraha এটা ভূমিকা এই হিসাবে লিখে নেবে। তারপরে আন্দোলনের কারণ লিখবে, আন্দোলনের কারণ লেখার পর বোনাস বন্ধ এটা একটা কারণ লিখবে, বেতন বৃদ্ধির দাবি কারণ, মালিকের আপত্তি, এগুলো ছোট এ বি সির মধ্যে করে লিখে নেবে। তারপরে গান্ধীজির ভূমিকা ও সফলতা, 1 নম্বর শ্রমিক ধর্মঘট, তারপরে বি গান্ধীজির অনশন, এটা লিখবে, ফলাফল তোমরা লিখে নেবে। তারপরে গুরুত্ব পয়েন্ট করবে, সুন্দর করে এখানে লেখা আছে কিন্তু তোমরা অবশ্যই ভিডিও পজ করে লিখতে থাকবে। গুরুত্ব পয়েন্ট করবে, গুরুত্ব পয়েন্ট করে লিখবে যে এই আন্দোলন দেখিয়ে যায় যে শ্রমিকদের দাবি আদায়ের জন্য অহিংস Satyagraha সফল হতে পারে। এই ঘটনা প্রমাণ করে যে অনশন প্রতিবাদের একটি শক্তিশালী উপায়। এই সাফল্যের ফলে ভারতের শ্রমিক আন্দোলন গান্ধীজির নেতৃত্বে আরও শক্তিশালী হয়। টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একদম, Jallianwala Bagh এর হত্যাকাণ্ড, এটা সুন্দরভাবে লিখবে যে Jallianwala Bagh এর হত্যাকাণ্ড হলো 1919 সালে 13 এপ্রিল পাঞ্জাবের অমৃতসরে ব্রিটিশ সৈন্যদের দ্বারা ঘটানো এক ভয়াবহ ঘটনা। এটি ভারতের স্বাধীনতা সংগ্রামের এক কালো অধ্যায়। পটভূমি লিখবে, এ পয়েন্ট দিয়ে রাওলাট আইন। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ সরকার ভারতে দমনমূলক রাওলাট আইন 1919 জারি করে। এই আইন বিনা বিচারে যে কোনো ভারতীয়কে গ্রেফতার করার ক্ষমতা দিয়েছিল। এই আইনের বিরুদ্ধে সারা দেশে তীব্র প্রতিবাদ শুরু হয়। নেতৃবৃন্দের গ্রেপ্তার বি পয়েন্ট করে লিখবে, পাঞ্জাবে এই আন্দোলনের নেতা ডক্টর সৈফুদ্দিন কিচলু ও ডক্টর সত্যপালকে ব্রিটিশ পুলিশ গ্রেপ্তার করে। তাদের গ্রেপ্তারের প্রতিবাদ জানাতেই মানুষ Jallianwala Bagh এ জড়ো হয়। সি নম্বর পয়েন্ট, শান্তিপূর্ণ সভা। 13 এপ্রিল ছিল পাঞ্জাবের ঐতিহ্যবাহী বৈশাখী উৎসবের দিন। এই উপলক্ষে এবং রাওলাট আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে Jallianwala Bagh নামে একটি ছোট্ট উদ্যানে হাজার হাজার নিরস্ত্র মানুষ শান্তিপূর্ণভাবে জমায়েত হয়েছিল। 2 নম্বর বড় পয়েন্ট, হত্যাকাণ্ড। জেনারেল ডায়ারের আগমন পয়েন্ট করবে। যখন সভা চলছিল ব্রিটিশ সেনা অফিসার জেনারেল ডায়ার তার সৈন্যদের নিয়ে বাগানে আসেন। এই বাগানটির ভেতরে ঢোকার বা বাইরে বের হওয়ার পথ ছিল খুবই সরু। নির্বিচারে গুলি পয়েন্ট করবে। এই পয়েন্টে লিখবে জেনারেল ডায়ার কোনো রকম সতর্ক না করে নিরস্ত্র জনতার উপর টানা 10 মিনিট ধরে গুলি চালানোর আদেশ দেন। আমরা বলেছি ক্লাসে ক্ষয়ক্ষতি সরকারি হিসাবে এই ঘটনা প্রায় 379 জন মানুষ মারা যান এবং 1200-রও বেশি আহত হন।
তবে বাস্তবে নিহতের সংখ্যা আরও অনেক বেশি ছিল। অনেক পালাতে না পারে কুয়োর মধ্যে ঝাঁপ দিয়েছিল, অনেক বাচ্চা শিশুও ছিল। গুরুত্ব ও ফল পয়েন্ট করবে। উপাধি ত্যাগ, এই ঘটনার প্রতিবাদে কবি রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশদের দেওয়া তার নাইট উপাধি ফিরিয়ে দেন। মহাত্মা গান্ধীও তার কাইজারি হিন্দ উপাধি ত্যাগ করেন। বিশ্বাসভঙ্গ, এই নিষ্ঠুরতা দেখে সাধারণ মানুষের ব্রিটিশ সরকারের প্রতি থাকা শেষ ভরসাও ভেঙে যায়। অসহযোগ আন্দোলনের সূচনা, এই ঘটনার পরে গান্ধীজি সিদ্ধান্ত নেন যে ব্রিটিশ সরকারের সঙ্গে আর সহযোগিতা করা সম্ভব নয়, ফলে তিনি 1920 সালে অসহযোগ আন্দোলন শুরু করেন। গান্ধীজির এই উপাধিটা এখানে তোমরা নাও লিখতে পারো, লিখলে কিছু হবে না, নাও লিখতে পারো, এটা একটা কারণ আছে। চলো, তারপরে এই হত্যাকাণ্ড প্রমাণ করে যে ব্রিটিশ সরকার কতটা নিষ্ঠুর হতে পারে। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে ভারতের স্বাধীনতা সংগ্রাম আরও জোরদার হয়েছিল। 9 নম্বর প্রশ্ন, আইন অমান্য আন্দোলনের কারণগুলি আলোচনা করো। এখানে লিখবে আইন অমান্য আন্দোলন ছিল গান্ধীজির নেতৃত্বে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে চালানো একটা বড় প্রতিবাদ আন্দোলন। এর মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশদের বানানো অন্যায় আইন ভেঙে দেওয়া। আন্দোলনের কারণ সাইমন কমিশন পয়েন্ট করবে, ব্রিটিশরা ভারতে নতুন শাসন আনার জন্য সাইমন কমিশন পাঠিয়েছিলেন 1927 সালে, কিন্তু সেখানে কোনো ভারতীয় ছিল না, তাই ভারতীয়রা তা মেনে নেয়নি। সম্পূর্ণ স্বাধীনতার দাবি পয়েন্ট করবে, 1929 সালে সবাই মিলে ঠিক করলো যে এখন আমাদের পুরোপুরি স্বাধীনতা চাই, এই স্বাধীনতা আনতে আন্দোলন দরকার ছিল। অর্থনৈতিক কষ্ট, জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছিল, কৃষকদের ফসল নষ্ট হলো, ব্রিটিশরা ট্যাক্স বা খাজনা নেওয়া বন্ধ করেনি, তাই মানুষের মধ্যে রাগ জমেছিল। লবণ আইন, ব্রিটিশ সরকার গরিব ধনী সবার দরকারি জিনিসে লবণের উপর ট্যাক্স বসিয়েছিল, গান্ধীজি এই অন্যায় আইন ভাঙতে চাইলেন। মূল কর্মসূচি এভাবে লিখবে, লবণ আইন ভাঙা, ডান্ডি যাত্রা, এটা আগেও লিখেছি আমরা, সুন্দর করে এটা লিখে নেবে। তারপরে আইন ভাঙার কাজ, এটা পয়েন্ট করবে, পয়েন্ট করে লিখবে সব বর্জন বা বর্জন পয়েন্ট করবে। তারপর কর বন্ধ পয়েন্ট করবে, স্বদেশি ব্যবহার পয়েন্ট করবে, গুরুত্ব ও ফলাফল লিখে এটা শেষ করবে, গুরুত্ব ও ফলাফল। তারপরে 10 নম্বরে লাস্ট প্রশ্ন বলতে পারো, ভারতের উপর প্রথম বিশ্বযুদ্ধে কিরূপ প্রভাব পড়েছিল তা আলোচনা করো। মূলত এই প্রশ্নটা এভাবে আসবে যে ভারতের উপর প্রথম বিশ্বযুদ্ধে অর্থনৈতিক প্রভাব কী ছিল তা আলোচনা করো। তো চলো অর্থনৈতিক প্রভাবটা বেশি জোর দিয়েছি আমি নোটে। এভাবে লিখবে, প্রথম বিশ্বযুদ্ধ সুন্দর করে পয়েন্ট করবে, ভারতের অর্থনীতিতে এক গভীর নেতিবাচক প্রভাব ফেলেছিল। যুদ্ধের কারণে ব্রিটিশ সরকারের অর্থনৈতিক শোষণ এবং বাজারের অস্থিরতা ভারতীয় জনজীবনকে দুর্বিষহ করে তোলে। নিচের প্রধান অর্থনৈতিক প্রভাবগুলি আলোচনা করা হলো। 1 নম্বর লিখবে ভারতের প্রথম বিশ্বযুদ্ধের অর্থনৈতিক প্রভাব। 1 নম্বর পয়েন্ট তোমরা সুন্দর করে এটা লিখবে, মূল্যবৃদ্ধি, তারপরে এই জিনিসটা সুন্দর করে লিখে নেবে। তারপরে সামরিক ব্যয় ও করের বোঝা সুন্দর করে লিখবে, কৃষির উপর চাপ এটাও সুন্দর করে লিখবে, শিল্প এবং বাণিজ্যে মিশ্র প্রভাব এখানে লিখবে, স্বদেশি শিল্পের সাময়িক সুযোগ, তারপরে পয়েন্ট করবে স্বদেশি শিল্পের সাময়িক সুযোগ, এটা লেখার পর তোমরা পয়েন্ট করবে পরিবহন ব্যবস্থার ক্ষতি, এটা সুন্দর করে লিখবে। তারপরে পয়েন্ট করবে কাঁচামালের অভাব, এটাও সুন্দর করে লিখবে। তারপর রাজনীতিতে প্রভাব, এটা লিখবে। অর্থনৈতিকভাবে দুর্বল হলো এই প্রভাব শেষ পর্যন্ত ভারতের রাজনীতিতে এক নতুন মোড় আনে। ক্ষোভ ও আশাভঙ্গ, এটা একটা পয়েন্ট করবে তোমরা। তারপরে জাতীয় চেতনার প্রসার, এটাও একটা সুন্দর পয়েন্ট করবে। তারপর আন্দোলনের পটভূমি, এই পয়েন্টটা করে এখানে তোমরা লিখবে।
এই জিনিসগুলো যেগুলো আমি বলে দিয়েছি এখানে, ঠিক আছে। এখান থেকে আমরা 10টা প্রশ্ন সম্পূর্ণভাবে শেষ হলো। তার মানে এটা নয় যে এই 10টি প্রশ্ন পড়লে হয়ে যাবে, আমাদের অসংখ্য আরও প্রশ্ন, তোমাদের অধ্যায় যেহেতু অনেক বড় এবং বড় প্রশ্ন আসবে এখান থেকে, তাই অনেক প্রশ্ন আমাদের রেডি করতে হবে। তোমরা অবশ্যই রেডি রেখো সেই প্রশ্নগুলো। এখানে মূল মূল প্রশ্নগুলো যেখান থেকে পরীক্ষায় আসবে সেই প্রশ্নগুলো আমি অবশ্যই তোমাদের দিয়ে রাখলাম। এছাড়াও আমি কিছু প্রশ্ন দেখেছি যেগুলো তোমাদের আরও এখানে আমি বলেছি। এছাড়াও এই চ্যাপ্টার থেকে আরও বেশ কিছু উত্তর তোমরা রেডি রাখো, যেমন পুনা চুক্তি, দিল্লি বা গান্ধী আরউইন চুক্তি, গোলটেবিল বৈঠকগুলো। তবে দ্বিতীয় গোলটেবিল বৈঠকটা পড়লেই হবে। আন্দোলনে নারীদের, যে কোনো আন্দোলন ভারত ছাড়া তো পরে দিব আমি তোমাদের। অসহযোগ, আইন অমান্য, নারীদের ভূমিকা কেমন ছিল, যেমন মাতঙ্গিনী হাজরা কেন বিখ্যাত, অরুণা আসফ আলী কেন বিখ্যাত, এসব প্রশ্নগুলো আরও পাবে। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি থেকে শুরু করে সব প্রশ্নগুলো তোমরা অবশ্যই রেডি রাখার চেষ্টা করো। ততক্ষণের জন্য খুব ভালো থাকো, একদম সুখে থাকো এবং যত্ন করে নোটগুলো লিখে মুখস্থ করে নিও এবং মাথায় বসিয়ে নিও। তারপর নেক্সট ক্লাস এবং নেক্সট নোট আমরা দেওয়ার চেষ্টা করবো। Thank you, thank you so very much.